Welcome back to my channel. তো আমি skin care video tips দেওয়ার জন্য আজকে আবার চলে এসেছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে দারুণ সুন্দর, কারণ তোমাদের সমস্যা সব ধরনের থাকে, কার কার ব্ল্যাক হেডস থাকে, তার হোয়াইট হেডস থাকে। তো হোয়াইট হেডস নয়, আজকে ব্ল্যাক হেডস নিয়ে বলবো কী কী করতে হবে। বেশ কিছুদিন ধরে আমিও এই ব্ল্যাক হেডসের সমস্যায় ভুগছিলাম, তাই আজকে চলে এসেছি সেই রেমেডিটা নিয়ে। তো তোমাদেরকে কী করতে হবে সেইটা বলে দিই, চলো ঝটপট। একদিন আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডাল তোমাদেরকে রাখতে হবে, অথবা ছ ঘন্টা তিন ঘন্টা আগে ভিজানো রাখলেও হবে। এরপরে এটাকে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নেব, একদম পাতলা পেস্ট বানিয়ে নেব জল দিয়ে, মানে বেশি পরিমাণ জল থাকবে, পুরো আঠালো বানাবো না। এরপর একটা কাঁচের পাত্রে বাটিতে আমরা এই পেস্টটা যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ ঢেলে দেবো, আর পাতলা যেন হয় এটা মাথায় রাখতে হবে। এরপর এর সাথে মেশাবো আমরা এক চিমটি খানিক হলুদ আর অলিভ অয়েল। অলিভ অয়েল আমার কাছে নাই, তোমরা বাদাম অয়েল অথবা অলিভ অয়েল মেশাতে পারো, আমি কিন্তু এখানে স্কিপ করে দিয়েছি। এরপরে হাফ চামচ অথবা এক চামচ লাগবে বেসন, তোমাদের যতটা পরিমাণ থিক পেস্ট হবে ততটা পরিমাণ লাগবে। আমার এখানে খুবই পাতলা হয়ে গেছিলো, পরে আমি আবার বেসন অ্যাড করে দিয়েছিলাম। দেখবে একটু থিক পেস্ট যখন হয়ে যাবে নাড়তে নাড়তে, তখন বুঝবে যে একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে একটু বেশি জল হয়ে গেছিলো। তোমরা দেখবে যেখানে বেশি পরিমাণে ব্ল্যাক হেডস, তো সেইখানে তোমরা একটু আঠালো টাইপের ভাব করে নেবে, মানে একটু গাঢ় করে নেবে আর সেইখানে লাগাবে। আর তোমরা যদি মনে করো আমরা পুরো ফেসে মুখে লাগাবো তাহলেও হবে, কারণ মুসুর ডাল আমাদের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, তার সাথে সাথে বেসনও, আর হলুদ আমাদের মুখের সমস্ত দাগ ধাব্বা সব কিছু উধাও করতে সাহায্য করবে। তিনটে জিনিস দরকার, মুসুর ডাল, বেসন আর একটুখানি হলুদ। হলুদ কিন্তু বাড়ির তৈরি, অথবা তোমরা যদি না থাকে তাহলে রান্না দিয়ে করার হলুদগুলো এক চিমটি নিতে পারো, ওটাতে একটু রং ছাড়ে তাই হালকা পরিমাণ নিলেই হবে, কোনো ব্যাপার নেই। এরপর আসছি আমরা আসল প্রসেসে, এটাকে ইউজ কি করে করব। আমরা ইউজ করব স্নান করার আগে। তোমরা কি করব, স্নান করার আগে মুখটাকে ভালো করে ক্লিন করে নেব, সে ফেস ওয়াশ দিয়ে হোক অথবা নর্মাল জল দিয়ে, তাহলে তেল তেলে ভাবটা বা অয়েলি ভাবটা দূর হয়ে যাবে। এরপরে যে আমরা জিনিসটা বানিয়ে নিয়েছিলাম সেটা ইউজ করে নেব। তার আগে মুখটা মুছে ভালো করে ক্লিন করে এবার আমরা এটা ইউজ করব। তোমরা চাইলে একটা মোটা প্রলেপ হিসাবে লাগাতে পারো, অথবা তুলো দিয়ে হালকা হালকা হাতে হালকা হালকা করে লাগিয়ে নিতে পারো। আর এর উপকারিতা তোমরা হয়তো সবাই জানো বেশিরভাগ। মুসুর ডাল কিন্তু দারুণ একটা রেজাল্ট দেয়, কারণ মুসুর ডাল শুধুমাত্র অয়েল কন্ট্রোল করে তাই না, মুসুর ডালের যা যা উপকারিতা আছে, যেমন ধরো অয়েল কন্ট্রোল করে, সেটা তো দারুণ একটা উপকারিতা। তারপরে তোমাদের পিগমেন্টেশন, ব্রণ, এবার মুখের কালো দাগ, এগুলো দূর করতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করে এবং ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। তার সাথে সাথে তোমাদের রং ফিরিয়ে আসতে সাহায্য করে এই মুসুর ডাল। সাথে মুসুর ডাল ময়লা মাটি ভেতর থেকে টেনে দূর করে এবং তোমাদেরকে তোমাদের আসল স্কিন যেটা তোমার রং সেটা ফিরিয়ে দিতে সাহায্য করে। তার সাথে সাথে তো আমরা বেসন বানিয়েছি, আর বেসনের অনেক রেমেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটাকে দেখে নিতেই পারো। আমার মুখের প্রবলেম যেরকম হয় আমি ঠিক সেরকমভাবে ভিডিওটা বানাই। কয়দিন থেকে খুব প্রবলেম হচ্ছিলো এই ব্ল্যাক হেডসে, তাই ভাবলাম ব্ল্যাক হেডস দূর করার একটা রেমেডি চলো তোমাদেরকে শেয়ার করেই দিই। আমি যখন বাড়িতে বানাচ্ছি তখন ভিডিওটা শ্যুট করে বানিয়েই দিই, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা।
তো তোমরা চাইলে মুখের সাথে সাথে ঘাড়ে অথবা গলায় লাগিয়ে নিতে পারো, কারণ স্নান করার আগে তোমরা লাগালে কোনো অসুবিধা নাই। আমি কিন্তু স্নান করেই ফেলেছিলাম, তারপরে মনে পড়েছিল। তোমরা স্নান করার আগে এটা ইউজ করে নিতেও পারো। এটা লাগানো আমাদের ডান হয়ে গেছে। একে দশ মিনিট থেকে সাত মিনিট রাখলে এটা আমাদের কিন্তু শুকিয়ে যাবে। দেখো মুসুর ডাল কিন্তু অনেকই একদম শুকিয়ে কাঠকপাটার মতো হয়ে যাচ্ছে, সাথে সাথে বেসন তো ছিলই, খুব তাড়াতাড়ি শুকাতে সাহায্য করবে। আর ফ্যানের তলায় থাকলে তো আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হয়তো দেখে বুঝতেই পারছো খুব পাতলা লেয়ার ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি শুকিয়ে গেছে। মুখটা ধোয়ার পর কি সুন্দর রেজাল্ট, মুখটা কি পরিষ্কার হয়ে গেছে এবং নাকের কাছটা কি লাল হয়ে গেছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে মুখের মধ্যে কী রকম একটা সুন্দর পরিবর্তন হয়েছে। সত্যি আমি কিন্তু দেখে অবাক হয়ে গেছিলাম। আমি কিন্তু এই রেমেডিটা প্রথমবার ট্রাই করেছি, আর তোমরা যদি চাও দারুণ একটা রেজাল্ট পাবে, তোমরা এই ভিডিওটা ট্রাই করে নিতে পারো। দেখো তোমরা হয়তো বুঝতে পারবে আমার মুখে একটা চকচকে ভাব এসেছে এবং গ্লো দিচ্ছে। তো খুব সুন্দর, মানে আমি খুব খুশি হয়ে গেছিলাম, আমি বুঝতেই পারিনি যে সত্যি এত ভালো রেজাল্ট দেবে কি। বন্ধুরা এরপর তোমরা ক্রিম ট্রিম যা আছে সব লাগিয়ে নেবে। আজকের ভিডিওটা এখানেই।
কি সুন্দর মুখটা গ্লোই হয়ে গেল, আর ব্ল্যাক হেডসের জায়গায় দেখো পুরো লাল হয়ে গেছে, মানে অনেকটা কমে গেছে। তোমরা এই ভিডিওটা ট্রাই করে দেখবে। এই রেমেডিটা এই রেমেডিটা এত ভালো ব্ল্যাক হেডসের জন্য যে বলার নাই। তো আজকের মতো এখানেই, নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা।